নমস্তে বন্ধুরা, অনেক ফেসবুক ফ্রেন্ড আমাকে জিজ্ঞেস করে যে মুসলিমরা তার ভাগ্নির সাথে, বোনের সঙ্গে, নিজের পিসি, কাকিমা, মামিমা তাদের সঙ্গে বিয়ে করে, তো এটা আমাদের বৈদিক নিয়মে কি আছে? বেদ কি অনুমতি দেয়? বেদ কি অনুমতি দেয় যে সপিণ্ডতে বিবাহ করতে, নিজের গোত্রতে বিয়ে করতে, বা নিজের পিতৃকুল বা মাতৃকুলের ছয় পিঁড়ির মধ্যে বিবাহ করতে কি বেদ অনুমতি দেয়? বন্ধুরা, এ সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে যাই, মুসলিমদের একটি কোরআনের, তাদের যে পবিত্র ধর্মগ্রন্থ কোরআন, তার একটি আয়াত আছে, কুরআন মজিদ সূরা তওবা আয়াত নম্বর পঞ্চাশ। সেখানে লেখা আছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আহলান্না লাকা আজওয়াজাকাল্লাতি। অনেক দীর্ঘ আছে আয়াতটি। সেখানে এটাই বলা আছে যে তুমি যে যুদ্ধ করে অন্যের নারীদেরকে নিজের হরমে নিয়ে এসেছো, তার সাথে তুমি বিয়ে করতে পারো, অর্থাৎ সে লন্ডিয়া, সে তোমার সে তোমার জায়েজ হালাল, তুমি তার সাথে বিয়ে করতে পারো। এবং যারা নিজের দেশ ছেড়ে সেই তোমার কাকিমা, মামিমা, জেঠাইমা বা তোমার পিসিমা যে তোমার সঙ্গে এসেছে, তাদের সঙ্গেও, তারাও তোমার হালাল, অর্থাৎ তুমি তাদের সাথে বিবাহ করতে পারো, এই আয়াতটা বলে। কিন্তু আমাদের বৈদিক নিয়মে কি রয়েছে সে সম্বন্ধে আমরা অনেকেই জানি না। আমাদের বেদানুকূল গ্রন্থের মধ্যে মহর্ষি মনুর মনুস্মৃতি গ্রন্থ রয়েছে। সেই গ্রন্থটি আমাদেরকে বলে যে অসপিণ্ডা চয়া মাতু রসগোত্রা চয়া পিতুঃ সা প্রশস্তা দ্বিজাতীনাম দ্বার কর্মণি মৈথুনে। নিজের সপিণ্ডে অর্থাৎ নিজের পিতৃগোত্রের ছয় পিঁড়ি পর্যন্ত, ছয় বংশ পর্যন্ত বিবাহ করবে না। তার যে অর্থাৎ আমার বাবা, বাবার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, এইভাবে ছয় পিঁড়ি পর্যন্ত পেছনে গেলে তার যে বংশ, অর্থাৎ তার যে ফেলাপ, তার ছেলে, হ্যাঁ, তার নাতি নাতনি, সে যে যতটা পর্যন্ত ছড়িয়েছে, বিস্তার লাভ করেছে, তার মধ্যে বিবাহ করতে না বলছে। এবং মায়ের মায়েরও ছয় পিঁড়ি পর্যন্ত। অসপিণ্ডা চয়া মাতু রসগোত্রা চয়া পিতু। তো মায়ের যে ছয় পিঁড়ি, অর্থাৎ মায়ের তার মা, তার বাবা, তার বাবা, তার বাবা, সে যে প্রায় ছয় বংশ পর্যন্ত ছয় পুরুষ পর্যন্ত পেছনে গিয়ে তাদের যে ফেলাপ, তারা যে বিস্তার লাভ করেছে, তার মধ্যে কোনো সন্তান সন্ততি যদি আজও আছে তাদের সঙ্গে বিবাহ করতে না বলা হয়েছে। তার মানে এটা বৈদিক নিয়ম, এটা মহর্ষি মনু তার মনুস্মৃতিতে উল্লেখ করেছে, আর এটা বেদের মধ্যেও আছে। হ্যাঁ, পাশাপাশি বিবাহ করলে ক্ষতি আছে, সেটা আমাদের ব্রাহ্মণ গ্রন্থে প্রমাণ পায়। দুহিতা দুর্হিতা দূরে হিতা ভবতি ইতি। দুহিতা অর্থাৎ যে স্ত্রী হয় সেটা দূরে হলেই হিতকারী হয়, তাই তার এক নাম দুহিতা। হ্যাঁ, দূর দেশে বিবাহ করলেই উত্তম হয়। সে সম্বন্ধে মহর্ষি দয়ানন্দ সরস্বতী তার সত্যার্থ প্রকাশে লিখেছেন যে যদি সামনে বিবাহ করা হয় তাতে কি ক্ষতি আছে এবং দূর দেশে বিয়ে করলে কি লাভ আছে। সেখানে বেশ কয়েকটি পয়েন্ট দেওয়া হয়েছে, তার মধ্যে কয়েকটি পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরি। যদি পাশাপাশি বিবাহ করা হয় তাহলে একে অপরকে চিনে জানে, তাদের গুণ দোষগুলো পরস্পর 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 জানে। তার ফলে কি হবে, তারা যদি বিবাহ করে তাদের মধ্যে অতটা প্রীতি উৎপন্ন হবে না। আর দূরদেশস্থ স্ত্রী পুরুষের মধ্যে বিবাহ হলে কি হয়, একে অপরের সাথে অপরিচিত, চেনা জানা নেই, তাদের মধ্যে প্রীতি অধিক উৎপন্ন হবে। আর দ্বিতীয়, কোনো কলহ বিবাদ হলে, ঝগড়া মতভেদ মনোমালিন্য হলে একটু একটু কথায় রাগান্বিত হয়ে স্ত্রী চলে যাবে তার বাপের বাড়ি। এটা দূর দেশস্থ হলে সে যেতে পারবে না, বারবার যেতে পারবে না। আর তৃতীয়ত, যে প্রীতি দূর দেশে হয়, অর্থাৎ আমরা যে গুড় খাই জানি যে এটা এরকম মিষ্টি, আর যেটা আমরা খাইনি জানিনি কিন্তু তার নাম শুনেছি, তার প্রশংসা শুনেছি, তো সেটা না পাওয়ার ফলে তার প্রতি বেশি একটা বেশি পাওয়ার আকাঙ্ক্ষা তৈরি হয়, ইচ্ছা তৈরি হয়। ঠিক তেমনি দূরদেশস্থ স্ত্রী পুরুষের মধ্যে বিবাহ হলে পরস্পর পরস্পরের প্রতি প্রীতি অত্যাধিক হবে এবং পাওয়ার কামনা বেশি হবে। এটাই ব্যাপার। এই জন্য দূরদেশস্থ বিবাহ সর্বোত্তম বলা হয়েছে। পরবর্তী প্রজন্ম তার সন্তান সন্ততি সর্বশ্রেষ্ঠ হয়। কিন্তু কিছু ব্যক্তি এটা প্রমাণ দেয় কি আমাদের ঐতিহাসিক লোকেরা তারা কি দূরদেশস্থ বিবাহ করত না পাশেই বিবাহ করত। দেখুন, অর্জুন যেমন তার মামার ছেলে, মামার মেয়ে, শ্রীকৃষ্ণের বোন, তার নাম কি ছিল?
হ্যাঁ, তার নাম ছিল অহল্যা, তার সুপ্রভা, সুপ্রভার সঙ্গে বিবাহ করেছিল, তাই তো? অর্জুন সুপ্রভার সঙ্গে বিয়ে করেছিল। তো আপনি হয়তো বলবেন কি করে মামার মেয়ে, তার তো বোন হয় সম্পর্কে, তার বোনের সঙ্গে কি করে অর্জুন বিবাহ করলো? এটা তো মানে আত্মজ বিবাহ হয়ে গেল, সপিণ্ডে বিবাহ হয়ে গেল। বাস্তবে দেখুন, এটা কোনো আদর্শ নয়। কোনো ব্যক্তি করেছে বলে সেটাকে আমরা আদর্শ বলবো তা না। শ্রীকৃষ্ণ, এরকম অনেক উদাহরণ আছে যারা দূরদেশস্থও বিবাহ করেছে। শ্রীরামের কথা তুলে ধরুন, শ্রীরামচন্দ্র জনক রাজার কন্যা সীতার সাথে বিবাহ করেছে, অনেক দূরের, হ্যাঁ। এবং শ্রীকৃষ্ণ যে বিবাহ করেছে রুক্মিণীর সঙ্গে, সেও অনেক দূরের। তাহলে দুই প্রকারের উদাহরণ পাওয়া যায়। এবং আমরা জানি উলুপির সাথে বিবাহ, উলুপি কন্যা, উলুপি আমেরিকান নিবাসী, আমেরিকায় কোনো রাজা ছিল, তার কন্যা উলুপি, তার সঙ্গে বিবাহ অর্জুনের হয়েছে, এরকম শুনতে পাই। তখনকার রাজাগণ কারোর সাথে যদি যুদ্ধ না করে সন্ধি হয়ে যায় বা শান্তি প্রতিষ্ঠা হয় বিনা যুদ্ধ করে, তো সে প্রয়াস করত। তার ফলে কোনো দেশের সাথে মিত্রতা করার জন্য তার কন্যার সাথে বিবাহ করে নিত। একাধিক বিবাহ আমরা রাজাদের নামে শুনতে পাই। তো এটা তাদের কিছু রাজনৈতিক নীতি ছিল, যার ফলে তারা এটা করতো, একাধিক বিবাহ। কিন্তু বিবাহ আদর্শ কোনটা? একটাই বিবাহ আদর্শ, একাধিক বিবাহ আদর্শ নয়। একটি স্ত্রী যতক্ষণ জীবিত আছে দ্বিতীয় বিবাহ করা উচিত নয়। আর যদি দ্বিতীয় বিবাহ করে তাহলে সেটা শাস্ত্রবিরুদ্ধ হবে। শাস্ত্রবিরুদ্ধ কাজ করা আদৌ ঠিক নয়। তাই বুঝতে পারলেন বন্ধুরা? সবাইকে আমার নমস্তে।